দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে কে এগিয়ে, পাকিস্তান নাকি বাংলাদেশ? বাংলাদেশ কি আবারও টেস্ট জয়ের সুবাস পাচ্ছে নতুন করে? দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ পিছিয়ে আছে দুইশত চৌষট্টি রানে। এর আগে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ এবং সুযোগটা ভালোই কাজে খাটায় বোলাররা। শুরুতেই তাসকিনের আঘাত, শফিক তাসকিনের বল বোঝার আগে আগেই বোল্ড আউট হয়ে সাজঘরে ফিরেন। তারপর সাইম আইয়ুব মাসুদকে সাথে নিয়ে দারুণ একটি পার্টনারশিপ করেন। সাইম আইয়ুব ফিরেন আটান্ন রানে এবং শান মাসুদ সাতান্ন রানে সাজঘরে ফিরেন মেহেদী মিরাজের শিকার হয়ে। তারপরেই যেন লন্ডভন্ড হয়ে যায় পাকিস্তানের ব্যাটিং ইউনিট। বাবর আজম একত্রিশ রানে সাকিবের শিকার হন এলবিডব্লিউর ফাঁদে পড়ে। তারপর সাওয়াদ শাকিল, আবারও তাসকিনের আঘাত, আবারও ক্লিন বোল্ড আউট, ষোলো রানে সাজঘরে ফিরেন তিনি। তারপর রিজওয়ান এবং আগা সালমান কিছুটা পাকিস্তানকে স্বস্তি দিলেও বেশিদূর আগাতে পারেনি। রিজওয়ান উনত্রিশ রানে নাহিদ রানার বলে স্লিপে ক্যাচ দিয়ে ফিরেন। আগা সালমান তাসকিনের বলে ক্যাচ দিয়ে ফিরেন সাকিবের কাছে। শেষ দিকে কারম শাহজাদ বারো রানে মিরাজের শিকার, মোহাম্মদ আলী মেহেদী মিরাজের দুই রান করে শিকার হন। এছাড়া আবরার আহমেদ নয় রানে সাজঘরে ফিরেন। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বল করে বাংলাদেশের বোলাররা। স্পিন কিংবা সিম দুই ইউনিটই দারুণ বল করে বাংলাদেশের বোলাররা। তাসকিন আহমেদ তিন উইকেট শিকার করে দুই বছর পর দলে ফিরে। হাসান মাহমুদ কোনো উইকেট শিকার না করলেও দারুণ বল করে গেছেন। নাহিদ রানা এক উইকেট শিকার করেন পনেরো ওভার বল করে। মেহেদী হাসান মিরাজ, না বললেই নয় মেহেদী হাসান মিরাজের কথা, একাই যেন পাকিস্তানের ব্যাটিং ইউনিটকে দশ নামিয়ে দেন। এবং সাকিব আল হাসান এক উইকেট শিকার করেন।